মহাসড়কে গাড়ির চাপ থাকলেও যানজট নেই। এলেঙ্গা রংপুর মহাসড়কে ২টি সেতু ও ৮টি ওভারপাসের ভার্চুয়ালি উদ্বোধনে কথা জানিয়েছেন সড়ক ও সেতুমন্ত্রী Obaidul Quader. এছাড়া বান্দরবান প্রসঙ্গে তিনি বলেন, শিগগিরই স্বাভাবিক হবে পাহাড়ের পরিস্থিতি।
ঈদযাত্রায় স্বস্তি দিতে এবার যান চলাচলের জন্য খুলে দেওয়া হলো এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়কে মোট ৮টি ওভারপাস ও ২টি সেতু। একই সাথে চালু হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের টোল প্লাজার সব লেনে ইলেকট্রনিক টোল কালেকশন কার্যক্রম এবং মেঘনা সেতুর দ্বিতীয় টোল প্লাজা। সচিবালয় থেকে ভার্চুয়ালি এসব প্রকল্প উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader.
এটা যাত্রীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার হিসেবে আমরা এটা উন্মুক্তকরণ করছি। গাড়ির চাপ আছে, কিন্তু এবার যানজট হবে না, এটা আমি বলতে পারি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে Obaidul Quader বলেন, সশস্ত্র গোষ্ঠী KNF এর বিরুদ্ধে যৌথ অভিযান চলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে।
এরা হঠাৎ করে এভাবে অস্ত্র নিয়ে বিদ্রোহ কেন করলো সে কারণ এখন ইনভেস্টিগেশন চলতেছে এবং এটা যাতে পরিস্থিতির আর কোনো অবনতি না হয় সে ব্যাপারে আমাদের যৌথ অভিযান চলছে। আশা করি পরিস্থিতি কন্ট্রোলে চলে আসবে। এদের এই ক্ষুদ্র অংশকে কে মদদ দেবে? এটা একটা বিচ্ছিন্ন তাদের কোনো ক্ষোভ বা দাবি দেওয়ার বিষয়ে সংক্ষুব্ধ হয়েও তারা করতে পারে, কিন্তু এটা কারণ জানা যাবে খুব শীঘ্র। মিজোরামের সাথে কোনো কানেকশন আছে আমরা জানি না, তবে মিজোরামে বম অনেক লোক আছে, এর সাথে এখানে এটা সীমান্ত থেকে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন, কোনো টেরোরিস্ট অর্গানাইজেশনকে, এরা টেরোরিস্ট মদত দেওয়া হবে এটা আমরা মনে করার কোনো কারণ খুঁজে পাচ্ছি।
পরে রাজধানীর মতিঝিলে টিএনটি উচ্চ বিদ্যালয় মাঠে যান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। যুবলীগের উদ্যোগে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, নিরাপত্তা বিলিয়ে দেবে।
এই দল ক্ষমতায় গেলে বাংলাদেশের গণতন্ত্র গিলে খাবে। এই দল ক্ষমতায় গেলে বাংলাদেশের মানুষের নিরাপত্তা গিলে খাবে। এই দল ক্ষমতায় যেতে পারলে গোটা বাংলাদেশ গিলে খাবে।
কাজে এদের ব্যাপারে সতর্ক থাকবেন।
Obaidul Quader বলেন, শক্তি কমে গেছে বলেই বিএনপির মুখের জোর বেড়ে গেছে।
শক্তিহীন, শক্তি যখন কমে যায় তখন মুখের বিষ বেড়ে যায়।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
শক্তি কমে গেছে। নির্বাচন।